বাচ্চা হওয়া মানেই কি আমাদের জীবন শেষ? আমাদের জীবনে কোনো হাসি আনন্দ থাকবে না, শখ আহ্লাদ থাকবে না, কোথাও ঘুরতে যাওয়া থাকবে না, শুধুমাত্র বাচ্চা নিয়েই পড়ে থাকতে হবে। আসলেই কি তাই? আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's Vlog. নতুন আরেকটি vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের বাংলাদেশের মানুষদের একটি ধারণা হচ্ছে বাচ্চা হয়ে গেলেই মনে হয় জীবন শেষ। এখন আমাদের জীবনে বাচ্চাই সব, না আমাদের নিজেদের কোনো শখ আহ্লাদ থাকবে, না কোথাও ঘুরতে যেতে পারবো, না ভালো জামা কাপড় পরতে পারবো, না ভালো কিছু খেতে পারবো। সবার আগে বাচ্চাদের কথাই চিন্তা করতে হবে। কিন্তু না, আসলে parenting জিনিসটা এমন না। parenting জিনিসটা অনেক সুন্দর। আমেরিকার মানুষদেরকে দেখি তারা বাচ্চা নিয়ে অনেক বেশি পরিমাণ আনন্দ করে, অনেক বেশি পরিমাণ ঘুরতে যেতে লাইক করে। সব কিছুই তাদের জীবনে বাচ্চা রিলেটেড থাকে। বাচ্চা হওয়া মানে হচ্ছে জীবনের এক অধ্যায় থেকে আরেক অধ্যায়ে প্রবেশ করা। যেহেতু বাচ্চারা ছোট থাকে, মা বাবার উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট থাকে, তাই এই সময়টা মানুষের জব, ক্যারিয়ার সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র বাচ্চাদেরকে নিয়েই থাকতে হয়। তার মানে এই না যে অন্য কিছু মানুষের জীবনে থাকবে না, আস্তে আস্তে সব কিছুই আসবে, কিন্তু বর্তমান সময়টা শুধু বাচ্চাদেরকে দেওয়ার। বাচ্চাদের প্রতি যত্ন করতে করতে আমরা যেন নিজেদের কোনো রকম অবহেলা অযত্ন না করি। নিজেদের ঘুম, খাওয়া দাওয়া, সাজগোজ সব কিছুই ঠিক রাখতে হবে। আমাদের সোশ্যাল লাইফ, পারিবারিক লাইফ সব কিছুই মেনটেন করতে হবে বাচ্চাদেরকে সাথে নিয়ে। আমেরিকার অনেক ছোট ছোট কাপলরা দেখি অনেক দূর দূরান্তে ঘুরতে চলে যায়, দেশ বিদেশে ঘুরতে চলে যায় অনেক ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। আমরা ছোট বাচ্চাদেরকে নিয়ে বের হওয়ার আগে বাংলাদেশের মানুষেরা 10 বার চিন্তা করি যে বাচ্চা অসুস্থ হবে না তো, ঠান্ডা লাগবে না তো। কিন্তু না, এখানকার মানুষেরা পুরোই ব্যতিক্রম। আমেরিকার পার্কগুলোতে গেলে বিভিন্ন দেশের বিভিন্ন কালচারের মা বাবাদের থেকে অনেক কিছু শেখা যায়। এখানকার মা বাবারা বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি পার্কে যায়, অনেক বেশি এনজয় করে। বাচ্চারা যেভাবে খেলাধুলা করে, আনন্দ ফুর্তি করে, মা বাবারাও এক কোনায় ফোন নিয়ে বসে থাকে না, বাচ্চাদের সাথে সমান তালে এনজয় করে। আমিও চেষ্টা করি সপ্তাহে 1-2 দিন আমার বাচ্চাদেরকে নিয়ে বের হওয়ার জন্য। এতে বাচ্চাদেরও যেমন ভালো লাগে, আমার নিজেরও একটুখানি রিফ্রেশমেন্ট হয়। বাচ্চা হওয়া মানে জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ে প্রবেশ করা। আমাদের খুশির জন্যই আমরা বাচ্চাকে দুনিয়াতে নিয়ে আসি। তাই বাচ্চারা যখন অনেক ছোট থাকে, সব কিছু যখন আমাদের উপর নির্ভর করে, তাই আমরাও যেন তাদের সব কাজ অনেক যত্ন নিয়ে করি, অনেক আদরের সাথে করি। কারণ একদিন বাচ্চারা বড় হয়ে যাবে, তাদের একটি নিজস্ব জগৎ তৈরি হয়ে যাবে। আমাদের সাথে কেবলই পড়ে থাকবে তাদের সাথে কাটানো ভালো মুহূর্তগুলো, সুন্দর স্মৃতিগুলো। তাই বাচ্চা হওয়া মানেই জীবনের শেষ নয়। বাচ্চার যত্নের সাথে সাথে মা বাবারও নিজেদের যত্ন নিতে হবে, হাসি খুশি থাকতে হবে, ভালো ভালো খাবার খেতে হবে, জামা কাপড় পরতে হবে, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যেতে হবে। কারণ মা বাবা যদি ভালো থাকে তবেই বাচ্চাকে ভালো রাখতে পারবে, তাই না? আমার আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।